দেশে থাকতে মনে করতাম যে আসলে প্রবাস মানেই হচ্ছে সুখ আর সুখ। আজকে ঈদের দিন অনেক সুখ। হ্যাঁ, ডিউটি করতে যাইতেছি। প্রত্যেকটা প্রবাসীর মনে হয় একই কষ্ট, ঈদের দিনেও যাদের ডিউটি করতে হয়। এর আগে ভাবছিলাম যে পুরা মাস ছুটি নেই নাই, তাহলে ঈদের দিনে হয়তো অন্তত ভালোভাবে ছুটি কাটাবো। কিন্তু এখন আজকে মালিক ফোন দিয়ে বলতেছে যে ডিউটি করতে হবে এবং ঈদের দিনে ডিউটি করা লাগতেছে। যদিও হাফ টাইম ডিউটি করব, মাত্র যাচ্ছি, রাত দশটা পর্যন্ত করব। তো যাই হোক, এরপরেও শুক্রিয়া, অনেক মানুষের থেকেও ভালো আছি। মালয়েশিয়াতে অনেকেই আসতে চান। দেখেন একটা ট্যুরিস্ট বাস যাচ্ছে, যেটা ছাদ খোলা থাকে সব সময়। এই ট্যুরিস্ট বাসগুলোতে বিশ টাকায় পুরা কুয়ালালামপুর শহর ঘোরা যায় ছাদ খোলা বাসে করে। এবং ঈদের কিন্তু প্রচুর চাপ আছে আজকে, প্রচুর চাপ পুরা শহর জুড়ে। তো যেটা বলছিলাম যে ঈদের দিনেও ডিউটি করা লাগতেছে। মালিক রিকোয়েস্ট করে নাই, হঠাৎ করে ফোন দিয়ে বলতেছে যে ডিউটিতে যাওয়া লাগবে। তো ঈদের দিনেও যখন ডিউটি করতে হয় তখন জীবনের মানে খুঁজে পাওয়া যায় না। আবার পরে ভাবলাম যে actually thank you thank you thank you thank you thank you. তো ভাবলাম যে বাসায় একা একা বসে থেকে কী করবো, ডিউটি করে সময়টা পাস করা যাক। আর দেখতে পাচ্ছেন যে এত পরিমাণ ট্যুরিস্ট এখানে আসে সারা দুনিয়া থেকে মালয়েশিয়াতে। আপনি বাইরে ঘুরলেও ভালো লাগবে। বাইরে যদি আপনি ঘুরে সময়টা কাটান সেক্ষেত্রে কিন্তু আপনার মন ফ্রেশ থাকবে এবং বাইরে যে খাবার দাবার আছে, যদিও এক্সপেন্সিভ, কিছু কিছু ক্ষেত্রে একটু সস্তা থাকে। বৃষ্টি চলে আসছে, ক্লোজ করতে হবে এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। বৃষ্টি চলে আসছে এবং আমিও আমার কাজের এখানে চলে আসছি প্রায়। তো সবাই ভালো থাকুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিন। দেখুন।